আমাদের বাস্তব জীবনে সুখের কোনো মাপকাঠি নেই। আমরা সকলেই সুখী হতে চাই, কিন্তু সুখী কী পরিমাণ হলে আমরা নিজেকে সুখী ভাবব? আপনি জীবনে যা কিছু অর্জন করতেছেন, আপনার যে সকল স্বপ্ন আছে, আপনি ভাবতেছেন হয়তো এই স্বপ্ন পূরণ হলে আপনি সুখী হবেন, কিন্তু বাস্তবতা না। মানুষের সুখের কখনোই কোনো মাপকাঠি হয় না। মানুষ যখনই একটি সাফল্য পায় তখন তার দ্বিতীয়ত অন্য আরেকটি সাফল্যের পিছনে মানুষ ছুটে। কখনোই নিজে যে সাফল্য পেয়েছে সেটার উপর কখনোই মানুষ সন্তুষ্ট থাকে না। আপনি ভাবতেছেন যে আপনি এক পর্যায়ে লাখপতি হলে আপনি নিজেকে সুখী ভাববেন, আসলে না। আপনি যখনই লাখপতি হচ্ছেন তখনই আপনি কোটিপতির স্বপ্ন দেখছেন। মানুষের কী পরিমাণ টাকা হলে নিজেকে সুখী ভাববে সেটা কোনো মাপকাঠি দিয়ে মাপা যায় না। মানুষ যতই সাফল্য পায় ততই তাকে সাফল্যের তৃষ্ণায় ধরে। মানুষ যতই স্বপ্ন পূরণ করে মানুষের ততই স্বপ্ন পূরণের তৃষ্ণায় ধরে। মানুষ যতই টাকা পয়সা পায় মানুষের ততই বেশি টাকা পয়সার স্বপ্নে তাকে তৃষ্ণায় ধরে। তাই সাফল্যের বা সুখের কোনো মাপকাঠি নেই। মানুষ যত সুখী হয় মানুষ ততদিন দিনের দিন সুখী হতে চায়। তাই যা আছে তা কিছু নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলেই আপনি নিজেকে সুখী ভাবতে পারবেন। আপনার যা কিছু আছে তা নিয়ে যদি আপনি নিজে সন্তুষ্ট না থাকেন তাহলে দিনের দিনে আপনি হতাশা হবেন। আপনি দিনের দিনে একের পর এক সাফল্যের পিছনে ছুটবেন, একের পর এক স্বপ্নের পিছনে ছুটবেন, একের পর এক আপনি ইঁদুর দৌড়ের পিছনে ছুটবেন। যেই ইঁদুর দৌড় আপনাকে একটি পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু তখন আপনি জানতে পারবেন না আসলে সুখের মাপকাঠি কি। আসলে সুখের কখনোই কোনো মাপকাঠি নেই। সুখের সর্বপ্রথম যে মাপকাঠি হলো সেটি হলো আপনার কাছে যাহা কিছু আছে তাহা কিছু নিয়ে আপনি যদি সন্তুষ্ট থাকেন তাহলেই আপনি প্রকৃতির সুখটাকে আপনি দেখতে পাবেন। আর যদি আপনি আপনার যাহা কিছু আছে তার উপর আপনি সন্তুষ্ট না থাকেন তখন কখনোই আপনি সুখের কোনো মাপকাঠি খুঁজে পাবেন না। আপনি দিনের দিন হতাশাগ্রস্ত হবেন। তাই আসুন নিজের যা কিছু আছে তাহা নিয়ে আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আসলে সুখের কখনো মাপকাঠি হয় না। একটি সুখ মানুষকে একাধিক সুখের স্বপ্ন দেখায়।